হ্যালো এভরিওয়ান, বাইকারদের প্রতি এত ক্ষোভ কেন জনতার? আসলে এই কথাটা শুনতে অনেকজনে মন খারাপ করতেছে, অথবা অনেকজনে শুনে আসলে বিষয়টা কি আসলে কেউ অথবা জানে কেউ অথবা জানে না। বাইকারদের প্রতি এত ক্ষোভ কেন মানুষের? আজকের এই বিষয়ে একটা ছোট্ট টিপস দিব। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে সবার আগে আমার ভিডিওটি পান। গাইস, ভিডিওটি দেখতে থাকুন এবং বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করবেন। যাই হোক, আজকের এই মতামতটা আপনাদেরকে বলতেছি, বাইকারদের প্রতি এত কেন ক্ষোভ? আসলে ক্ষোভটা সবার, যারা বাইকার আছে তারাও ক্ষোভ মানে প্রকাশ করে, আর যারা হচ্ছে বাইকার না, মানে হচ্ছে বাইকার হয়েও সে বাইকার না। কারণটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে যে বাইকার যখন একটা বাইক রাইডিং করে ফুল, সে সকালে যখন বাইর হবে, সে অফিস যাক অথবা সে কোনো পার্সোনাল কাজে যাক, সে কোনো নিজস্ব যেখানে যাক না কেন বাজারে, সে ফার্স্ট টাইম কী করবে, সে বাইকটাকে বার করবে। বাহির করার পর সে দেখবে যে আমার পেপার আছে কি নাই, সে চেক করবে, পেপার নেবে, সে একটা মাস্ক একটা হেলমেট পরিধান করবে। এখন আসুন আমরা এই কাজটা কতজনে করি? যখন আমরা বাজারে যাই হেলমেট পরি না, যখন আমরা কোনো ঔষধের দোকানে যাই তখন হেলমেট পরি না, যখন আমরা পুলিশের কাছে ধরা খাই কোনো সার্জেনের কাছে, তখন আমরা বলি স্যার বা ভাই ভুলে গেছি, একটু বাজারে কি ওষুধ আনতে আসছি বা হচ্ছে একটা কি বাজার করতে আসছি। ভাই এত অজুহাত কেন? এখন আসি, এই সমস্ত একটা বাইকারের ভেতরে থাকতে পারে না। কারণটা হচ্ছে একটা বাইকার সে জানে যে আমাকে এই এই নিয়মগুলো ফলো করতে হবে। কারণটা কি, আপনাদেরকে যখন মানে হচ্ছে আপনারা যখন ড্রাইভিং পরীক্ষা দেন তখন আপনাদেরকে কিছু নির্দেশনা দিয়ে দেয় যে আসলে একটা ড্রাইভিং লাইসেন্স আপনারা কখন পাবেন। মানে কি, আপনি যখন পরীক্ষা দিবেন, মৌখিক পরীক্ষা এবং হচ্ছে যে প্র্যাকটিক্যাল পরীক্ষা, ভাইবার পরীক্ষা যখন দিবেন, তখন আপনাদেরকে এই একটা স্মার্ট কার্ড দেখতে পাচ্ছেন, এই একটা স্মার্ট কার্ড আপনাদেরকে দিবে। কখন দিবে?
যখন আপনি সবগুলোতে পাশ করবেন তখন আপনাকে এই স্মার্ট কার্ড দিবে। যাই হোক, এখন যেহেতু আমাদের ডিজিটাল দেশ, অনেক দালাল আছে, তারা কি করে টাকার বিনিময়ে পাশ না করলেও তারা এটা করে দিচ্ছে। আসলে খুবই দুঃখজনক বিষয়। যাই হোক, আপনারা যখন এই কার্ডটা নেবেন অবশ্যই আগে এই কার্ডের বিষয়টা জানবেন যে আসলে এই কার্ডে এই কার্ডটাতে আপনার কি কি বিষয় আছে এবং আপনাকে কি কি মেনটেন করতে হবে, কি কি বিষয় আপনাকে চলতে হবে এই বাইকটা রাইড করলে। এখন আসি, যখন ফুটপাতে আপনারা বাইক চালান, বিশেষ করে অনেক বাইকার আছে তারা কি করে ফুটপাত দিয়ে বাইক চালায়। মানে একটা রাস্তা আছে, একটা পুলিশ সিগন্যাল দিছে, ট্রাফিক সার্জেন্ট, সেটাকে অমান্য করে কি করতেছে, সে ফুটপাত দিয়ে বাইক যাচ্ছে। অনেকজনে আছে হরেন বাজাচ্ছে। কেন ভাই অযথা কেন? বাইকার হোক, মাইক্রো হোক, বাস হোক, যেটাই হোক, সবার উপর আমি বলতেছি, কেন আমরা অযথা হরেন ব্যবহার করব? কেন হরেন ব্যবহার করব? এখন আসি আমরা যারা ফুটপাত দিয়ে ব্যবহার করতেছে, অনেকজন আছে পাঠাও এবং রোভার, আরও অনেক আছে পার্সোনাল যারা হচ্ছে যে পাঠাও ব্যবহার করে। যাই হোক, আপনারা যে ব্যবহার করতেছেন অনেকজনেই, কিন্তু আপনাদের কারণে আমাদের মতো যারা বাইকার আছে ভালো বা ভালো চালায় তাদের বদনাম হচ্ছে, দুর্নাম হচ্ছে। এখন আসি আবার যারা আছে যে রাস্তার মধ্যে অনেক রেস করতেছে, ঢাকা শহরে, ঢাকা সিটি, বিভিন্ন জেলায় যেখানে মানুষজন অনেক বেশি সেখানে রেস করতেছে। আসলে ভাই এটা কেন ভাই? এটা থেকে আমরা ভালো দিক আসতে পারি না, আমরা ভালো দিক আসতে পারি না, আমরা বাইকার হিসাবে আরেক বাইকারকে ভালো দিক নিয়ে আসতে পারি না। কেন ভাই? আমরা কেন যাচ্ছি খারাপের পথে? অনেক একজন সাউন্ড মোড করে, এক্সট্রা হলার লাগায়, কেন ভাই? আমরা কেন এটা লাগাবো? আসলে ভাই লাগালে কি হয় এটা একটু বলবেন সবাইকে, কারণটা কি ওই ওই সাউন্ডটা যেটা হলার আছে এটা যখন আপনার কানে ধরা হবে না, মানে কি কানটা যখন হলারের কাছে দিয়ে পিক আপ দেওয়া হবে না এইভাবে, তখন বুঝবেন যে ভাই মজাটা কীরকম। অনেক পুলিশ সার্জেন্ট ভাই আছে এটা করে, ধন্যবাদ করি, মানে ধন্যবাদ জানাই যে আপনারা বেশি বেশি করে এটা করেন এবং এদের প্রতি আইনের ব্যবস্থা নেন যাতে তারা মানে এই কাজটা নেক্সট টাইম করতে না পারে। যাই হোক, আপনারা এবং আমরা সবাই মিলে একটা সুশৃঙ্খল বাইকার এবং পরিবেশ গঠন করব। মানে কি পরিবেশে আমরা সুন্দরভাবে চলবো, রাস্তাঘাটে কেউ যেন আমাদেরকে বলতে না পারে যে বাইকাররা খারাপ। অনেকজনে বলে যে খারাপ, কেন?
আমরা কি একটু ভালো পথে আসতে পারি না? আমরা কি একটু ভালো পথে আসতে পারি না? অবশ্যই পারবো, সবাইকে চেষ্টা করতে হবে। আমরা এই সমস্ত কাজ থেকে সবাই দূরে থাকি, সবাই ভালো পথে আসি। কোনো কোনো বাইকার আছে যে রাস্তা নামার পর অনেক হর্ন দেয়, মানে সে এত বিজি, সে এত ব্যস্ত। আমি অনেকজনকে বলি, ভাই আপনি যান, ভাই যান। কেন ভাই, কেন আপনারা ঢাকা শহরে আসছেন, রাস্তায় আছেন, যেখানে আছেন না কেন, এত হরেন কেন? আপনি যদি এত ব্যস্ত বা এত জায়গায় দ্রুত যাবেন, তাহলে আপনি প্লেন ব্যবহার করেন, হেলিকপ্টার ব্যবহার করেন, পার্সোনাল প্রাইভেট, যেটাকে আপনি তাড়াতাড়ি যেতে পারবেন। মোটরসাইকেল, যানবাহন এবং যেটাই হোক, এটা তার নিজস্ব গতিতে, রাস্তার যে ট্রাফিক ব্যবস্থা আছে নিজস্ব গতিতে চলবে। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা করলাম। গাইজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপত্তে বাইক রাইড করবেন এবং মহাসড়কে সুন্দরভাবে বাইক রাইড করবেন। সবাই আমরা একতাভাবে কাজ করব। সো গাইজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching video.